চা গবেষণা কেন্দ্র শ্রীমঙ্গলে। চা জাদুঘর শ্রীমঙ্গলে। চা বোর্ড চট্টগ্রামে। চা উৎপাদনে বাংলাদেশের অবস্থান 11তম। চা উৎপাদনে শীর্ষ দেশ ভারত। চা রপ্তানিতে শীর্ষ দেশ কেনিয়া। রেশম বেশি উৎপন্ন হয় রাজশাহীতে। রেশম বোর্ড রাজশাহীতে। তামাক হয় রংপুরে। তুলা উৎপাদনের শীর্ষ জেলা যশোর। রাবার হয় কক্সবাজারের রামুতে এবং চট্টগ্রাম, মধুপুর, পার্বত্য চট্টগ্রামেও রাবার হয়। সবচেয়ে বড় সেচ প্রকল্প তিস্তা বাঁধ প্রকল্প রংপুর। ইক্ষু গবেষণা কেন্দ্র ঈশ্বরদীতে। ডাল গবেষণা কেন্দ্র ঈশ্বরদীতে। মশলা গবেষণা কেন্দ্র বগুড়া। আম গবেষণা কেন্দ্র চাঁপাইনবাবগঞ্জ।